স্বৈরাচারীর দোসর যারা আছিস পদে পদে, দে ছেড়ে দে নিজের গদি নয়তো নেব কেড়ে। স্বৈরাচারীর দোসর যারা আছিস পদে পদে, দে ছেড়ে দে নিজের গদি নয়তো নেব কেড়ে। ছাত্র তরুণ পাঠেই আছে পাঠেই থাকতে দে, রাজপথে ফের নেমে এলে পারবি না পালাতে, রাজপথে ফের নেমে এলে পারবি না পালাতে। স্বৈরাচারীর দোসর যারা আছিস পদে পদে, দে ছেড়ে দে নিজের গদি নয়তো নেব কেড়ে। 16 বছর তোদের জুলুম সয়েছি মোরা, আর নয় আর নয় তোরা দেশটা ছেড়ে পালা। 16 বছর তোদের জুলুম সয়েছি মোরা, আর নয় আর নয় তোরা দেশটা ছেড়ে পালা। না পালালে ছাত্র তরুণ খাবে তোদের ছিঁড়ে, দে ছেড়ে দে নিজের গদি নয়তো নেব কেড়ে। স্বৈরাচারীর দোসর যারা আছিস পদে পদে, দে ছেড়ে দে নিজের গদি নয়তো নেব কেড়ে। ছাত্র তরুণ পাঠেই আছে পাঠেই থাকতে দে, রাজপথে ফের নেমে এলে পারবি না পালাতে, রাজপথে ফের নেমে এলে পারবি না পালাতে। স্বৈরাচারীর দোসর যারা আছিস পদে পদে, দে ছেড়ে দে নিজের গদি নয়তো নেব কেড়ে। আমার ভাইয়ের রক্ত তোদের মেখেছে হাতে, সেই হাতে তো দেশটাকে আর দেব না ছেড়ে। আমার ভাইয়ের রক্ত তোদের মেখেছে হাতে, সেই হাতে তো দেশটাকে আর দেব না ছেড়ে। না পালালে ছাত্র তরুণ খাবে তোদের ছিঁড়ে, দে ছেড়ে দে নিজের গদি নয়তো নেব কেড়ে। স্বৈরাচারীর দোসর যারা আছিস পদে পদে, দে ছেড়ে দে নিজের গদি নয়তো নেব কেড়ে। ছাত্র তরুণ পাঠেই আছে পাঠেই থাকতে দে, রাজপথে ফের নেমে এলে পারবি না পালাতে, রাজপথে ফের নেমে এলে পারবি না পালাতে, রাজপথে ফের নেমে এলে পারবি না পালাতে, রাজপথে ফের নেমে এলে পারবি না পালাতে। স্বৈরাচারীর দোসর যারা আছিস পদে পদে, দে ছেড়ে দে নিজের গদি নয়তো নেব কেড়ে। স্বৈরাচারীর দোসর যারা আছিস পদে পদে, দে ছেড়ে দে নিজের গদি নয়তো নেব কেড়ে।